আধুনিক বিজ্ঞানে satelite একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার। satelite আমাদের দৈনন্দিন জীবনকে অনেকটা পানির মতো সহজ করে ফেলেছে। এখন চাইলেই আমরা ঘরে বসে সারা বিশ্বের খবর থেকে শুরু করে চন্দ্র, সূর্য এবং কি মহাবিশ্ব সম্পর্কে জানতে পারছি খুব সহজেই। যোগাযোগ ব্যবস্থার উন্নতি, আবহাওয়া পূর্বাভাস ও মহাকাশের রহস্য উদ্ঘাটনের ব্যাপক ভূমিকা রাখে এই satelite. রহস্যজালের আজকের এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি satelite বা কৃত্রিম উপগ্রহ কি, কেন তৈরি করা হয়, কিভাবে কাজ করে এ সম্পর্কে। প্রথমে জানি satelite বা কৃত্রিম উপগ্রহ সম্পর্কে। উপগ্রহ তো আমরা সকলেই চিনি। গ্রহকে কেন্দ্র করে যা ঘুরে সেটি উপগ্রহ, অর্থাৎ যেগুলো পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে সেগুলোই পৃথিবীর উপগ্রহ। satelite হলো এমন একটি বস্তু যা মহাকাশে পৃথিবীর কক্ষপথে বা অন্য কোনো গ্রহের কক্ষপথে ঘুরে বেড়ায়। এটি তথ্য সংগ্রহ করে যোগাযোগ এবং পর্যবেক্ষণের জন্য ব্যবহৃত হয় এই satelite. প্রাকৃতিক satelite যেমন চাঁদ, কৃত্রিম satelite মানব সৃষ্টি স্যাটেলাইটগুলি। উপগ্রহ কি সেটা তো সকলেই জানলাম, কিন্তু কেন তৈরি করা হয় এই satelite? হাজার হাজার টাকা খরচ করে কেন মহাকাশে পাঠানো হয় এই satelite? এতে আমাদের লাভ কি? যোগাযোগ ব্যবস্থার উন্নতি, উপগ্রহের মাধ্যমে পৃথিবীর যে কোনো স্থান থেকে দ্রুত এবং নির্ভরযোগ্য যোগাযোগ সম্ভব খুব সহজেই। আবহাওয়া স্যাটেলাইটের বায়ুমণ্ডলের তথ্য সংগ্রহ করে এবং আবহাওয়া পূর্বাভাস এবং প্রাকৃতিক দুর্যোগ যেমন ঘূর্ণিঝড়, বন্যার পূর্বাভাস দিতে সহায়ক। এটি কৃষি, নৌ পরিবহন ও বিমানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। উপগ্রহ মহাকাশ গবেষণা ও বৈজ্ঞানিকদের তথ্য সংগ্রহ করার জন্য ব্যবহৃত হয়। এটি মহাবিশ্বের বিভিন্ন রহস্য উদ্ঘাটনে সহায়ক। উদাহরণস্বরূপ চাঁদ এবং মঙ্গল গ্রহের উপগ্রহগুলি মহাকাশে গবেষণার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং কি পৃথিবী পর্যবেক্ষণ ব্যবহার করা হয় এই উপগ্রহ বা স্যাটেলাইটগুলি। উনিশশো সাতান্ন সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন রাশিয়া স্পুটনিক এক নামে বিশ্বের প্রথম satelite পৃথিবীর কক্ষপথে পাঠায়। এরপর থেকে বিভিন্ন উদ্দেশ্যে পৃথিবী থেকে মহাকাশে কয়েক হাজার satelite পাঠানো হয়েছে। উনিশশো সাতান্ন সালের পর থেকে এখন পর্যন্ত পৃথিবীর কক্ষপথ প্রদক্ষিণ করছে বলে জানাচ্ছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম। কাজের ভিত্তিতে তিন ধরনের satelite আছে, সেগুলো হলো low earth orbit, medium earth orbit, geostationary earth orbit. Low earth orbit পৃথিবীর পৃষ্ঠ থেকে দুই হাজার কিলোমিটার অবস্থিত এই satelite. সাধারণত পৃথিবীকে পর্যবেক্ষণকারী স্যাটেলাইটগুলো এই কক্ষপথে থাকে। পৃথিবী পৃষ্ঠের খুব কাছে থাকায় এই কক্ষপথে থাকা স্যাটেলাইটগুলো পৃথিবীকে খুব সহজেই পর্যবেক্ষণ করতে পারে। এগুলো টেলিযোগাযোগ, ইন্টারনেটের জন্য ব্যবহার করা হয়।
মিডিয়াম আর্থ অরবিট, পৃথিবী থেকে বিশ হাজার কিলোমিটার উপরে অবস্থিত এই ধরনের satelite. সাধারণত জিপিএস স্যাটেলাইটগুলো এই কক্ষপথে অবস্থিত। এই কক্ষপথে স্যাটেলাইটগুলোর গতিবেগ ধীর। এই স্যাটেলাইটগুলো পাঠাতে অনেক শক্তির প্রয়োজন হয়। এই স্যাটেলাইটগুলো নেভিগেশন ও সামরিক বাহিনীদের কাজে লাগে। জিওস্টেশনারি আর্থ অরবিট, পৃথিবী পৃষ্ঠ থেকে ছত্রিশ হাজার কিলোমিটার উপরে অবস্থিত এই ধরনের satelite. এই কক্ষপথে অ্যান্টেনার অবস্থান নির্দিষ্ট থাকে। সাধারণত রেডিও ও টিভি ট্রান্সমিশনের কাজে ব্যবহার করা হয় এই ধরনের জিওস্টেশনারি আর্থ অরবিট বা স্যাটেলাইটগুলি। স্যাটেলাইটকে রকেট বা স্পেস শ্যাটলের কার্গোর মাধ্যমে কক্ষপথে পাঠানো হয়। পাঠানোর সময় রকেটের নিয়ন্ত্রণের জন্য ব্যবহৃত হয় ইনার্শিয়াল গাইডেন্স সিস্টেম। পৃথিবীর অভিকর্ষ পার হতে রকেটের গতি প্রয়োজন পড়ে ঘন্টায় পঁচিশ হাজার থেকে উনচল্লিশ হাজার মাইল ত্বরণে ছুটতে হয় রকেটকে। পৃথিবী থেকে বাইশ হাজার দুশো তেইশ মাইল উপরে অবস্থিত satelite ঘন্টায় সাতশো মাইল বেগে পৃথিবীকে আবর্তন করে। পৃথিবীর সঙ্গে স্যাটেলাইটও চব্বিশ ঘন্টা ঘোরে। তবে ভূস্থির বা জিওস্টেশনারি উপগ্রহগুলো এক জায়গাতেই থাকে। এই স্যাটেলাইটগুলো আবহাওয়া ও যোগাযোগ সংক্রান্ত কাজে ব্যবহৃত হয়। পৃথিবীর কক্ষপথে satelite উপবৃত্তাকার পথে ঘুরে। এগুলো পৃথিবী বা অন্য কোনো গ্রহ নক্ষত্রকে কেন্দ্র করে ঘুরে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, বুঝলাম যে তারা পৃথিবীর কেন্দ্র করে ঘুরছে, সেখানে তো হাজার হাজার এরকম satelite ঘুরছে, কিন্তু তাদের মধ্যে কোনো সংঘর্ষ হচ্ছে না কেন? সংঘর্ষ হচ্ছে না কারণ তারা প্রত্যেকেই ভিন্ন ভিন্ন কক্ষপথে এবং ভিন্ন ভিন্ন গতিতে প্রদক্ষিণ করছে পৃথিবীকে। এরপরেও যে সংঘর্ষ হয় না তা না। এই তো দুই হাজার নয় সালের ফেব্রুয়ারিতেই দুটো কমিউনিকেশন স্যাটেলাইটের মধ্যে সংঘর্ষ হলো, যার একটি ছিল আমেরিকান এবং অন্যটি ছিল রাশিয়ান। তবে এটি এখন পর্যন্ত এই ধরনের সংঘর্ষ হওয়ার একমাত্র ঘটনা ছিল। এরপরে আর কোনো satelite অন্য কোনো স্যাটেলাইটের সাথে সংঘর্ষ হয়নি। এই স্যাটেলাইটগুলো নিজ নিজ অক্ষে নিজ নিজ গতিতে ঘূর্ণন করছে। এখন প্রশ্ন আসতে পারে, satelite কিভাবে পাওয়ার সরবরাহ করে বা সচল থাকে? স্যাটেলাইটের প্রধান শক্তির উৎস হল সৌর প্যানেল। এটি সূর্যের আলোকে সরাসরি বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করে। সৌর প্যানেলগুলি স্যাটেলাইটের পৃষ্ঠে স্থাপন করা হয়। এগুলি সূর্যের দিকে অবস্থান করে থাকে। স্যাটেলাইটে ব্যাটারিও থাকে যা সৌর প্যানেল থেকে শক্তি সংগ্রহ করে এবং সঞ্চয় করে রাখে। যখন satelite পৃথিবীর ছায়াপথে চলে যায় এবং সূর্যের আলো থেকে বঞ্চিত হয়, তখন এই ব্যাটারি স্যাটেলাইটকে শক্তি সরবরাহ করে। এবং কিছু স্যাটেলাইটে থার্মোইলেকট্রিক জেনারেটর ব্যবহার করা হয়, যা তাপকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করে থাকে। এই পদ্ধতিটি সাধারণত গভীর মহাকাশ মিশনে ব্যবহার করা হয়, যেখানে সূর্যের আলো পর্যাপ্ত নয়, সে জায়গায় এই থার্মোইলেকট্রিক জেনারেটর ব্যবহার করা হয়। স্যাটেলাইটে তথ্য আদান প্রদান করার জন্য দুটি স্টেশন থাকে, একটি আকাশে আরেকটি পৃথিবীতে, যাদেরকে বলা হয় আপলিংক এবং ডাউনলিংক। আপলিংক হলো সেই প্রক্রিয়া যার মাধ্যমে পৃথিবী থেকে satelite তথ্য বা সংকেত পাঠানো হয় আকাশে। আপলিংক এর জন্য ব্যবহৃত ফ্রিকোয়েন্সি সাধারণত বেশি হয়ে থাকে, কারণ এটি পৃথিবী থেকে মহাকাশে প্রেরিত হয়।
এবং শক্তি ক্ষয় কমাতে উচ্চ ফ্রিকোয়েন্সি ব্যবহার করা হয়। যেমন টেলিভিশন সম্প্রচারের কেন্দ্র থেকে স্যাটেলাইটে সংকেত প্রেরণ, ইন্টারনেট ডাটা পৃথিবী থেকে স্যাটেলাইটে প্রেরণ। ডাউনলিংক হলো সেই প্রক্রিয়া যার মাধ্যমে satelite থেকে পৃথিবীর তথ্য বা সংকেত প্রেরণ করা হয়, অর্থাৎ satelite থেকে কোনো তথ্য পৃথিবীতে পাঠানো হয় তাকে ডাউনলিংক বলে। ডাউনলিংকের জন্য ব্যবহৃত ফ্রিকোয়েন্সি আপলিংকের তুলনায় কম হয়ে থাকে, কারণ এটি মহাকাশ থেকে পৃথিবীর প্রেরিত হয় এবং পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে যাওয়ার সময় শক্তির ক্ষয় হয়। যেমন satelite থেকে টেলিভিশনে দর্শকদের কাছে প্রোগ্রাম প্রেরণ, ইন্টারনেটের ডাটা satelite থেকে গ্রাউন্ড স্টেশনে প্রেরণ। স্যাটেলাইটের আপলিংক এবং ডাউনলিংক প্রক্রিয়ার মাধ্যমে satelite এবং পৃথিবীর মধ্যে তথ্য বিনিময় করা হয়। এভাবেই মূলত একটি satelite কাজ করে থাকে। তো বন্ধুরা, রহস্যজালের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং যারা চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।